তুমি তোমার ওই মাকে গর্ভে থাকা অবস্থায় এত কষ্ট দিয়েছো, তোমার মাকে এত পরিমাণ কষ্ট দিয়েছো, মার পেটের মধ্যে তুমি লাথি মেরে দিয়েছো। মা তোমার ওই লাথির ব্যথার যন্ত্রণায় মা খাইতে পারে নাই, মা ঘুমাইতে পারে নাই, মা একটা কাজ ঠিকভাবে করতে পারে নাই। মাকে যখন তুমি লাথি মেরে দিলা, মা যখন খানার প্লেটটা যখন মা খাইতে বসে, এক লোক মা দুই লোক মা যখন খাবারটা মুখে তুলে, মা খাওয়ার শেষে তুমি যখন ব্যথা দিয়ে দাও, মা তখন আর খাইতে পারে না। মার চোখ দিয়ে ব্যথার যন্ত্রণার কারণে পানি পড়ে। মা বারিন্দায় যে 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 ব্যালকনিতে যে যে বসে বসে মা কান্না করে, চোখ দিয়ে পানি পড়ে। কিন্তু মা তোমাকে এত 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 ভালোবাসে, তুমি সন্তান হওয়ার পরও তোমাকে দোষারোপ করতে চাই না। ওই মা যখন কান্না করে, শাশুড়ি আম্মা যা যখন জিজ্ঞাসা করে, বৌমা কেন কান্না করো, বলো আমায় কেন কান্না করো? যখন এই কথা বলল, বলে না না এমনিতে কান্না করি। শাশুড়ি আম্মা জিজ্ঞেস করে, বৌমা আমার সন্তান মানে তোমার স্বামী তোমার সাথে রাগ করছে নাকি? বলে না না কিছুই হয় নাই, কিছুই হয় নাই। বলে কেন কান্না করো, আমার বুঝতে আর বাকিও নাই, তোমার সন্তানের ব্যথার কারণে তুমি কান্না করতেছো, আমি বুঝেছি। কিন্তু বৌমা শুনো, আমার সন্তান মানে তোমার স্বামী, যেই সন্তানের কারণে তুমি বউ হয়ে আমার ঘরে আসছো, ওই সন্তানকে যখন আমি মা হইয়া যখন গর্ভে ধারণ করেছি, ওই সময়ও আমার অনেক কষ্ট হয়েছিল। আমি ত্যাগ স্যাক্রিফাইস তোমার স্বামীর জন্য মানে আমার সন্তানের জন্য আমি করেছি। কিন্তু বৌমা ভেঙ্গে গেল হবে না, ত্যাগ স্যাক্রিফাইস অনেক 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 করতে হবে, কিন্তু খানা খাইতে হবে। তোমার শরীরে এখন যেই কন্ডিশনার, যে অবস্থা, এখন যদি না খাও তাহলে আরও অসুস্থ হয়ে যাবা। এজন্য খানা ঠিকভাবে ঠিকভাবে খাইতে হবে। ও বান্দারা, ওই মারা তোমার জন্য এত কষ্ট করলো, কিন্তু ওই মারা বিন্দুমাত্র পরিমাণ তোমার ওপরে দোষারোপ করে না। এত পরিমাণ এত পরিমাণ ত্যাগ স্যাক্রিফাইস করে। বান্দা কেমন কেমন ওই মারা সন্তানের জন্য নিজের জীবনটা দিয়ে দেয়। বলে না না আমি দুনিয়াতে বেঁচে থাকতে হবে না, আমার সন্তানটা বেঁচে থাকুক। বান্দা তুমি ওই মেডিকেলের ডাক্তারের কাছে যা জিজ্ঞেস করবা, ওই মারা প্রেগনেন্টের মারা কত মারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সন্তান বেঁচে থাকে। তাহলে বোঝা যায় ওই মারা এত পরিমাণ সন্তানের জন্য ত্যাগ স্যাক্রিফাইস করতে পারে।
এত পরিমাণ ত্যাগ স্যাক্রিফাইস করে। বান্দা, বহু বছরের এক ঘটনা, রাজশাহী মেডিকেল কলেজ, ওই কলেজে যখন এক গর্ভধারণী মাকে যখন আনা হলো, আনা হওয়ার পর ওই গর্ভধারণী মার চেক আপ যখন শেষ করে ফেললো, চেক আপ শেষ হওয়ার পর রিপোর্ট বেরিয়ে আসলো। ওই রিপোর্টে দেখা যাচ্ছে যদি এই সন্তানটাকে চাও তাহলে মাটাকে পাওয়া যাবে না, যদি মাটাকে চাও তাহলে সন্তানকে পাওয়া যাবে না। এই রিপোর্ট যখন বেরিয়ে আসলো, এবার এই মহিলার গর্ভধারণী এই মার কে আছে, কে আছে তার কাছে যাও, পরামর্শ নিয়ে আসো। গর্ভধারণী এই মায়ের কে আছে? কিছুক্ষণ পরে তাকায় তাকায় দেখে এই গর্ভধারণী একটা স্বামী আছে, এক পাশে বসে আছে। ওই স্বামীকে ডাক দেওয়া হলো, আর স্বামীকে যা জিজ্ঞাসা করে, এই মহিলার কি আপনি স্বামী? বলে হ্যাঁ হ্যাঁ। বলে আপনি আমাকে পরামর্শ দেন। বলে কি পরামর্শ? আপনার স্ত্রীকে যদি চান তাহলে আপনার সন্তানকে পাবেন না, আপনার সন্তানকে যদি চান তাহলে আপনার স্ত্রীকে পাবেন না, আপনি কোনটা চাইবেন এখন আমাদের জানাইয়া দেন। ওই স্বামীটা কিন কর্তব্য বিমূঢ়ের মতন তাকায় রইল আর বলে বলে আমার তো দুইটাই প্রয়োজন, আমি আমার স্ত্রীকেও ফালাই দিতে পারি না, আমার সন্তানকেও আমি ফালাই দিতে পারি নাই, দুইটাই আমার কাছে বড্ড মায়াবান, দুইটাই আমার কাছে বড্ড গুরুত্বপূর্ণ। এই কথা যখন বলল, ডাক্তারেরা বলে না না, তোমার পরামর্শ নেওয়া যাবে না, তোমার কাছে পরামর্শ নেওয়া যাবে না। ডাক্তাররাই নিজেরাই সিদ্ধান্ত করতে আরম্ভ করলো, কি করা যায় কি করা যায়। না না, এই মাকেই, এই গর্ভধারণী মহিলাকেই বাঁচায় দুনিয়াতে রাখো, আর এই সন্তানের আর বাঁচা লাগবে না। কারণ বৃক্ষ যদি বেঁচে থাকে তাহলে ফলের আশা করা যাবে, আর বৃক্ষ যদি মারা যায় তাহলে ফলের আশা করা যাবে না। এজন্য এই মাটাকে বাঁচায় রাখো, যদি মাটাকে বাঁচায় রাখো পরবর্তীতে সন্তানের আশা করা যাবে। যখন এই সিদ্ধান্ত নিল, এই সিদ্ধান্ত নেওয়ার পর ওই গর্ভধারণী মা যখন এই সিদ্ধান্ত শুনতে পেল, শোনার পর ওই মার চোখ দিয়ে অজরে চোখ দিয়ে পানি পড়ে। আর ওই মাটা ডাক্তারদেরকে জানায়া দেয়, ও ডাক্তারেরা তোমরা শুনে নাও, আমি মার দুনিয়াতে বেঁচে থাকার প্রয়োজন নাই, আমি মা তো এই দুনিয়াতে থাকার পর কম কিছু দেখলাম না, আমি মা হয়ে আল্লাহ নিয়ামত কম ভোগ করি নাই, আমি মার এই দুনিয়াতে বেঁচে থাকতে আর কোনো প্রয়োজন নাই, আমার সন্তান বেঁচে থাকুক, আমি দুনিয়া থেকে চলে যাই। কেন কেন কেন? আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর যদি আমার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, আমার সন্তান যখন বড় হয়ে দুই হাত মালিকের দরবারে যখন উঠায়া, যখন আমি মায়ের জন্য বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি মার জন্য যখন এই দোয়া করবে, সন্তানের দোয়া তো কবুল হয়ে যায়, তখন আমার মাওলা ওই সন্তানের ওই দোয়া করার কারণে আমার কবর জান্নাতের বাগান করে দিবে। এ নবীর উম্মতের দল, কি বুঝাইতে চাইলাম জানো? জানো ওই মাটা কি পরিমাণ সন্তানের জন্য স্যাক্রিফাইস করতে পারে। মারা এত পরিমাণ সন্তানের জন্য স্যাক্রিফাইস করে। আজকে তুমি বড় টাকার মালিক হয়ে গেলা, গাড়ি বাড়ির মালিক হয়ে গেলা, একটা সুন্দরী রমণী পেয়ে গেলা, তুমি সুন্দরী রমণী পেয়ে বান্দা তুমি ফুটফুটে সন্তান পেয়ে গেলা। আজকে তুমি ঢাকার শহরে আলিশান প্রাসাদের মধ্যে, আলিশান রুমের মধ্যে তুমি ঘুমাও, আর গ্রামে তোমার মাটা থাকে, একবারও বিন্দু মাত্র পরিমাণ তোমার একটু মায়া হয় না, তুমি ওই মার খোঁজও নেও না। বান্দা, আমি মনে করি তোমার মতন জারদ সন্তান, নিমুখ হারাম সন্তান আর কেউ হতে পারে না। যেই সন্তান, যেই সন্তানের জন্য মা এত কষ্ট করলো, আজকে তুমি সুন্দরী রমণী পেয়ে ওই মার খোঁজ খবর নাও না, তাহলে বান্দা তোমার মতো খারাপ সন্তানও পৃথিবীতে আর কেউ হতে পারে না।